আরও একটি মাসালা বলে দেই, আজকে ওয়াজ কতটুকু করবো বুঝতে পারতেছি না। নতুন আরও একটি জিনিস আমাদের দেশে চলছে, সেটা হইল মাগরিবের নামাজের যখন আজান হয়, অন্যান্য ওয়াক্তের নামাজের জন্য কিছু সময় আগে আজান দেওয়া হয়, যাতে মানুষ পেশাব পায়খানা ইত্যাদি জরুরত সারে, ওযু করে তার প্রয়োজন সারিয়া নমাজে আসতে পারে। এই জন্য কিছু সময় দশ পনেরো মিনিট আগে সাধারণত আমাদের দেশে আজান দেওয়া হয়। এটা নিয়ম এবং এটা উচিত। আজান দিয়েই যদি নামাজ আরম্ভ করে দিলেন, ডাকলেন হাইয়া আলাস সালাহ, আসো নমাজের জন্য, সে বাড়ি থেকে তৈয়ার হইতে হইতে আপনি জামাত আরম্ভ করে দিলেন, তাহলে ডাকলেন কেন? এই জন্য তাকে বাড়ি থেকে আসার কিছু সুযোগ দেওয়ার দরকার কিনা দরকার না। এই জন্য আজানের আগে কিছু সময়, জামাতের আগে আজান এবং জামাতের মধ্যে কিছু ফাসেলা, কিছু সময় দিতে হয়। কিন্তু মাগরিবের নামাজ যেটা, মাগরিবের নামাজের জন্য এমন একটা ইন্টারন্যাশনাল ক্যালেন্ডার আল্লাহ পাকে ফিট করে দিয়েছেন, সেটা হইল সূর্য। সেই সূর্য চলতে চলতে সে ডুবতে আছে, এখন গিয়া সবার সামনেই ডুবতে আছে, এবং সূর্য ডুবার সাথে সাথেই আজান হবে এবং মাগরিবের নামাজ হবে। এটা সবাই চক্ষু দিয়া দেখতেছে। অন্য ওয়াক্তের মধ্যে কিন্তু এই ধরনের ক্যালেন্ডারে কাজ করে না। এখন মাগরিবের নামাজের মধ্যে সময় দেওয়ার কোনো প্রয়োজন নাই। সবাই দেখতেছে যে সূর্য ডুবতেছে, ধীরে ধীরে মসজিদের দিকে অজু করে অজু করে তার প্রয়োজন সারে ধীরে ধীরে মসজিদের দিকে আগাইয়া আসবে, এটাই হইল নিয়ম। এই জন্য মাগরিবের নামাজে পনেরো মিনিট সময় দেওয়া হয় না। কিন্তু রইল কথা, এখন বর্তমানে অনেক জায়গার মধ্যে দেখি পাঁচ মিনিট সময় দেওয়া হয়, আজানের পরে পাঁচ মিনিট সময় দেওয়া হয়। এটা কিন্তু ওই উদ্যোগ হয়তো পনেরো বিশ বছর থেকে এই সিস্টেমটা আরম্ভ হয়েছে। এটা কিসের জন্য বলে, টাউন বন্দরে অনেক সময় লোকে টেপে নমাজ অজু পড়ে, মসজিদের ঘাটে নমাজ অজু পড়তে গেলে সময় সবাই সময় হইবে না, একসাথে অজু করতে পারবে না, কিছু সময় তাকে দেওয়ার দরকার। এই যুক্তিতে, এই যুক্তিটা আসলে তো মসজিদের টেপে আসিয়া অজু করার কথা নয়, মসজিদের ঘাটে আসিয়া অজু করার কথা নয়। অজু আপনার ঘর থেকে করে বাহির হবেন, এটাই হইল নিয়ম। অজু পড়ে তহারত হাসিল করে ঘর থেকে বাহির হবে যখন, তখন মসজিদের জন্য যত কদম মারবেন প্রত্যেকটা কদমে কদমে আপনাকে একটা নেকি দেওয়া হবে, একটি গুনাহ মাফ করে দেওয়া হবে। তার সাথে শর্ত হইল আপনি তহারতের সহিত ঘর থেকে যখন বাহির হবেন, তখন মসজিদের জন্য যখন বাহির হইলেন, যেমন আপনি নমাজের এহরাম বান্ধিয়া যেমন বাহির হয়ে গেছেন, এই সময় তসবিক করা মকরু, হাত দিয়া এই ধরনের এই ধরনের করা মকরু। কেন? যেমন আপনি নমাজের ভিতরে ঢুকে গেছেন।
এই জন্য নমাজের জন্য যখন আপনি ঢুকে গেছেন তাই এই কাজগুলো করবেন না। বেরাদারান ইসলাম, এখন মাগরিবের নমাজের আজান যখন হবে, আজানের পরে পরও আগের জমানায় কোনো সময় দেওয়া হইতো না। কি আপনারা মনে আছে নাকি মুরব্বীদের আগের সময়ে সময় দেওয়া হইতো? আজান দিছেন, মুয়াজ্জিন সাহেব আজানের জায়গা থেকে মিনারে থেকে আসছে, আসছে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে একামত দিয়ে দিছে। একামত শুরু হয়ে গেছে, জামাত আরম্ভ হয়ে গেছে, তারা নামাজ পড়বে, নমা আজানের আগ থেকেই মসজিদের দিকে রওনা হয়ে গেছে। যেহেতু আজানের পরে আর সময় মিলবে না, সময় মিলবে না, অপেক্ষা করা হবে না, তাই যারা নমাজ পড়ার ইচ্ছা তারা আগেই এসে গেছে। এইভাবেই তো আগে চলল। কিন্তু বর্তমানে দেখা যাইতেছে একটি ডিজাইন, সেটা হইল যে আজান, মাগরিবের আজানের পরে পাঁচ মিনিট অপেক্ষা করা হোক, এরপরে জমাত আরম্ভ হোক। এটা গ্রামে টাউন বন্দরে প্রথম আরম্ভ হয়েছে, এখন যাইতে যাইতে গ্রামেও চলে গেছে। এখন আসি আমাদের মাসলার দিক দিয়ে, এটা কি ফতোয়ায়ে শামী নামে কিতাবে শুনছেন আপনার, ফতোয়ার বিশুদ্ধ বিশুদ্ধতম কিতাব ফতোয়ায়ে শামী। সেই ফতোয়ায়ে শামীর মধ্যে লিখেছেন যে মাগরিবের আজানের পরে জামাত আরম্ভ হওয়ার পরে এতটুকু সময় অপেক্ষা করা, যে সময়ের ভিতরে দুই রাকাত নামাজ পড়া যাবে, অতটুকু সময় অপেক্ষা যদি দেরি করা যায় তাহলে এটা মকরু হয়, খেলাফে সুন্নত, সুন্নতের বিরোধী, এটা মকরু হয়। যদিও মকরুয়ে তনজিহ বলেছেন, যদিও মকরুয়ে তনজিহ বলেছেন, কিন্তু সবসময় যখন মকরু তনজিহ করবেন, ছোট ছোট বেমার যখন সবসময় থাকে তখন এটা পরবর্তীতে বড় হয়ে যায়। এই জন্য এই মকরুয়ে তনজিহের উপরে যদি আমাদের যেভাবে আরম্ভ হয়েছে, আমল আরম্ভ হয়েছে, গ্রামে গঞ্জে টাউনে বন্দরে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, এই মকরু আমল খেলাফে সুন্নত, চোদ্দশো বছরের আমলের খেলাফ। এখানের মধ্যে যারা সলফি তাদের সুযোগ হয়ে গেল যে দুই রাকাত নামাজ সলাফিরা নামাজ পড়ে, সলাফিরা মাগরিবের আজানের পরে একামতের মাধ্যমে দুই রাকাত নামাজ পড়া তারা সুন্নত বলে, অথচ এটা সুন্নত বিরোধী, এটা সুন্নত নয়। ইল্লাল মাগরিব, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বাইনা কুল্লি আযানাইনে সালাতুন ইল্লাল মাগরিব লিমান শাহ ইল্লাল মাগরিব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেক নামাজের মধ্যে, প্রত্যেক দুই আজানের মধ্যে নামাজ আছে, অর্থাৎ সুন্নত নফল নামাজ আছে। এটা প্রত্যেক দুই আজান অর্থাৎ আজান এবং একামতের মধ্যখানে সুন্নত নফল নামাজ আছে, কিন্তু ইল্লাল মাগরিব, যে চাইবে পড়বে, কিন্তু ইল্লাল মাগরিব, মাগরিবের মধ্যে কিন্তু এই এই নামাজের সুযোগ নাই। এখন সলাফিরা দুই রাকাত নামাজ পড়ে, এরা তাদের তরিকা, তারাই সুন্নত মনে করে। আমরা যদি পাঁচ মিনিট সময় এখানে এখানে যদি রেখে দেই, তাহলে দুই রাকাত নামাজ পড়ার তাদের সুন্নত, তাদের সুন্নত, এটা রসুলের সুন্নত না, তাদের সুন্নত প্রতিষ্ঠা হওয়ার জন্য ব্যবস্থা করে দিলাম।
এই জন্য বেরাদারান ইসলাম, এটা খেলাফে সুন্নত আমল। ফতোয়া শামীর মধ্যে লেখছেন দুই রাকাত নামাজ তো পাঁচ মিনিটে দুই রাকাত দুই রাকাতের উপরে পড়া যায়, দুই রাকাতের সময় পুরা ইতমিনানে পড়তে পারবেন পাঁচ মিনিটের মধ্যে দুই রাকাত নামাজ। এই জন্য দুই রাকাত নামাজ পড়ার পরিমাণ সময় যদি এখানের মধ্যে দেওয়া হয় তাহলে এই নামাজ এই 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 সময় দেওয়াটা মকরু হয়। এই জন্য ওলামায়ে কেরামের সমাবেশ, দেশের জনগণ সচেতন জনসমা সচেতন জনগণের সমাবেশ, আপনাদের সামনে আমি এই মাসলাটা বললাম যাতে আমাদের মসজিদগুলা আগেকার চোদ্দশো বৎসর থেকে যেভাবে চলে আসছে সেইভাবেই আমরা চলতে দেই, নতুন ধারাকে আমরা যেন আবিষ্কার না করি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।